বন্ধুরা, গতকালকে ফেসবুক মনিটাইজেশন রিগার্ডিং একটা বড় আপডেট নিয়ে এসেছে। মনিটাইজেশন নিয়ে যে সমস্ত তোমাদের মনে প্রশ্ন আছে এই আপডেটের মাধ্যমে তোমরা জানতে পারবে। তো ফেসবুকের অফিসিয়াল পেজ ফেসবুক ফর ক্রিয়েটরসে তোমাদের আসতে হবে। দিয়ে এখানে দেখো বন্ধুরা, পনেরো ঘন্টা আগে একটা আপডেট এসেছে। তো এফএকিউতে বলেছে মনিটাইজিং অন ফেসবুক। তো এখানে প্রথম কোশ্চেনটা হচ্ছে how do I become eligible to monetize, মানে মনিটাইজেশনের জন্য কিভাবে আমরা উপযুক্ত হব, কিভাবে আমরা এলিজিবল হব। Comply with terms and service community standard, মানে ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে ওর মধ্যে যে রুলসগুলো আছে ওগুলো তোমাদের অবশ্যই ফলো করতে হবে। তাছাড়া বলেছে remain compliant with Facebook partner monetization policy and content monetization policy. ফেসবুকের যে এই দুটো পলিসি আছে, এই দুটো পলিসিতে যে সমস্ত রুলসগুলো আছে ওগুলো তোমাদের অবশ্যই ফলো করতে হবে, দিলে তোমরা তাড়াতাড়ি মনিটাইজেশনটা পেয়ে যাবে। তাছাড়া দ্বিতীয় কোশ্চেনটা হচ্ছে how do I know if I am eligible to monetize, মানে কিভাবে আমরা জানবো যে আমরা মনিটাইজেশন জন্য উপযুক্ত হয়ে গেছি। তো এখানে ফেসবুক বলেছে যে check the monetization section in Meta Business Suites, মানে মেটা বিজনেস সুটসে তোমাদের চেক করতে বলছে। তাছাড়া বলেছে if you do not see in the left hand menu click all tools and you will find monetize under sell product and service. তোমরা বিজনেস সুটসে গিয়ে তোমরা ওখানে বন্ধুরা অল সেকশনে ক্লিক করবে, দিয়ে এখানে একটা নিচে অপশন দেখতে হবে সেল প্রোডাক্ট অ্যান্ড সার্ভিস, তার নিচেই বন্ধুরা এই মনিটাইজেশন সেকশনটা আছে, ওখান থেকে তোমরা ভালো করে বুঝতে পারবে। তারপরে কোশ্চেনটা হচ্ছে how can I maximize my earning, কিভাবে আমরা ফেসবুক থেকে আমাদের ইনকামটাকে বাড়াতে পারবো। তো এখানে ফেসবুক বলেছে try creating and sharing a range of video length and content formats, যেখানে ফেসবুক বলেছে যে দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে তোমরা রিলস আপলোড করতে পারো, বা থার্টি সেকেন্ড থেকে ওয়ান হান্ড্রেড এইটি সেকেন্ড মানে তিন মিনিটের মধ্যে রিলস আপলোড করতে পারো। এই ফেসবুকের ইনকামটা নির্ভর করবে তোমাদের ভিডিওর এঙ্গেজমেন্টের উপরে। যত অডিয়েন্স তোমাদের ভিডিওতে এঙ্গেজমেন্ট দিবে, মানে যতক্ষণ তোমার ভিডিওটা দেখবে সেই অনুযায়ী তোমার ইনকামটা হবে ফেসবুক থেকে। তো এখানে বলেছে ফেসবুক যে তোমরা ভিডিও রিলস ছাড়াও ফটো, টেক্সট পোস্ট এবং স্টোরিও আপলোড করো, এখান থেকেও তোমরা ইনকাম পাবে। তাছাড়া বলেছে what factor determine how much I get paid my reels, মানে আমার রিলস থেকে কিভাবে আমরা পেমেন্টটা পাবো বা কত টাকা পাবো সেটা কোন বিষয়ের উপরে নির্ভর করছে। এখানে বলেছে reels specifically are paid on qualified views which are the number of video views for which you are eligible to receive a payout and the depth of engagement. Depth মানে বুঝতে পারছো তোমার ভিডিওর এঙ্গেজমেন্ট। হয়তো তুমি এক মিনিটের ভিডিও বানালে সেখানে হয়তো তোমার অডিয়েন্সরা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড দেখে যাচ্ছে, তাহলে মানে তোমার ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ছে, আর এঙ্গেজমেন্ট বাড়লে মানে তোমার ওই ভিডিওতে যে অ্যাডসটা আসবে সেটা তোমার দর্শকরা দেখবে, অ্যাডস দেখলেই তো তোমরা ফেসবুক থেকে টাকা পাবে। তোমরা যদি এক মিনিটের ভিডিও বানাও সেখানে দশ সেকেন্ড বা কুড়ি সেকেন্ড দেখছে না তোমার ভিউয়ার্সরা, তাহলে তোমার সেই ভিডিওতে যে অ্যাডটা আসবে সেটা কি দেখবে? সেটা দেখবে না, ভিডিওর এঙ্গেজমেন্ট আসবে না, আর ভিডিও থেকে ইনকামও হবে না। তাই অবশ্যই তোমরা তোমার পেজ বা প্রোফাইলের ক্ষেত্রে এটা তোমরা অ্যানালিটিক্সে গিয়ে চেক করে দেখতে পারবে যে কতক্ষণ তোমার অডিয়েন্সরা তোমার ভিডিওতে এঙ্গেজমেন্ট দিচ্ছে মানে দেখছে, তারই উপরে নির্ভর করে বন্ধুরা তোমরা ভিডিও বা রিলসগুলো বানাও। মানে যদি তোমরা দেখো যে তোমার অডিয়েন্সরা তিরিশ সেকেন্ডের বেশি তোমার ভিডিও দেখছে না, তাহলে বন্ধুরা তোমরা তোমার যে রিলসটা বা ভিডিওটা তিরিশ সেকেন্ড থেকে হাইলি চল্লিশ পঞ্চাশ সেকেন্ডের মধ্যেই বানাও। দিলে ওই রিলস যদি অ্যাডটা আসে তাহলে তোমার অডিয়েন্সরা দেখবে এবং ওতে তোমরা ইনকাম পাবে, কারণ ওই রিলসের এঙ্গেজমেন্টও বাড়ছে আর ভাইরাল হওয়ার চান্স তখন বেশি থাকবে। তো এটাই ছিল বন্ধুরা মনিটাইজেশন রিগার্ডিং ফেসবুকের কিছু কোয়েশ্চেন, কিভাবে আমরা ফেসবুক থেকে ইনকাম করব বা কত ইনকাম করতে পারবো, এই সমস্ত কোয়েশ্চেনগুলো তোমরা দেখে ভালো করে বুঝতে পারবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা ফেসবুকের official page Facebook for creators এসে এই আপডেটটা দেখতে পাবে, তোমরা নিজে পড়ে বুঝতেও পারবে।